আমার আবছা কেন বোঝে না গো তারে আমরা কত ভালোবাসি। আমার বাহাদুর কেন বোঝে না গো তারে আমরা কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার বাগদাদি কেন বুঝে না গো তারে আমরা কত ভালোবাসি। মারহাবা। দেখাইয়া তার রূপের ঝলক, দেখাইয়া তার নূরের ঝলক, মনে কই রাসে ও দাসী তারে আমি কত ভালোবাসি। মারহাবা। আমার আবছা কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। মারহাবা। আল্লাহ আল্লাহ। নাইশা দন গো জন গো দয়াল, নাইশা দন গো জন, কি দহন আছে কি দন দিয়া বাজান রাখতাম তোমার মন। মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার নাইশা দন গো জন গো আবছা, নাইশা দন গো জন, কি দহন আছে কি দন দিয়া রাখতাম তোমার মন। মারহাবা। আল্লাহ। জবানটা কইলা আল্লাহ ডাকে স্মরণ নাই। আল্লাহ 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 আল্লাহ। অদম জানি গো মুর্শিদ কত ভালো বাসিয়াছি, আবেদ সাহা তোমার মুখের হাসি। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমায় ডাক দিলে শেখের প্রাণে চাইও গো মুর্শিদ, ডাক দিলে শেখের প্রাণে চাইও গো পানের মুর্শিদ গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা। আল্লাহ আল্লাহ। চান্দের রাইতে আইসব মুর্শিদ চান্দ রবা, তোমার গলায় দেব আমরা প্রেমের কাহার। মারহাবা। আল্লাহ আল্লাহ। চান্দের রাইতে আইসব রোমাশা চান্দ রবা, তোমার গলায় দেব আমরা প্রেমের কাহার মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই গো গো মুর্শিদ, আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই গো গো পানের মুর্শিদ গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাগা আইয় গো মারহাবা আল্লাহ আল্লাহ। আম পাতায় জাঙাম পাতায় কত পানি জরে, শেষ বিদায়ের গোসল দিব বরই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে, আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে। ও পানের মঙ্গ মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাঙা আইয় রে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারিজনার দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারজনার দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা আল্লাহ আল্লাহ। ওই কবরে নূরের নবী আইব রে, ওই কবর মায়ার নবী আইব রে। ও পানের নবী গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাঙা আইয় গো। মারহাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে কোন আলহামদুলিল্লাহ। ওই মানুষ কি এডিয়া ছিল না আরো কম?
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে। মাবুদো মাবুদো, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই চাঁদপুর জেলার অন্তর্গত হাজীগঞ্জের সুবিদপুর দক্ষিণ পাড়া চৌধুরী গাজীবাড়ি মাঠ প্রাঙ্গণে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আমার সঙ্গে আলেম উলামা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, দেশ বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাই বাবারা মা বোনেরা গুনাহ মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাব দেওয়া লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও রে আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। তোমার রহমানুর রহিম নামের খাতিরে আজকের মাহফিল কবুল কইরা নাও। আল্লাহ, আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হাইরে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজরের সওয়াব হইয়া যায়। আল্লাহ, কার জানি এমন মা অন্ধকার কবরে, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর জান্নাতের বাগান বানায়া দাও। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ। এমন আম্মা আব্বার কবরে আর আযাব দিও না। মাবুদ ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ। দাদা দাদি আত্মীয় স্বজনের বংশধর যাদের কবরে, প্রত্যেকের কবরে নাজাতের ফয়সালা কইরা দাও আল্লাহ। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া কবুল আর মঞ্জুর কইরা নাও। ডাকলে কি জুড়ায় রে মন, জপলে নিপান ঠান্ডা হয়, না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ আমরা গুনাহগারের হাত বাড়াইছি। আমার মুস্তাফিজ ভাই দোয়া চাইছে, ডাক্তার সাহেব মানুষ দোয়া কবুল করো। মাহফিল কমিটির যারা যারা কষ্ট করছে এলাকাবাসী সহ সবাই রে কবুল মঞ্জুর করো। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাইছে, আল্লাহ আমার প্রত্যেকে প্রবাসীদের দোয়া কবুল মঞ্জুর করে নাও, প্রবাসীদের মনের আশা পূরণ করে দাও আল্লাহ, আমরা সবাই রে কবুল করে নাও। মাবুদ রে, এমন কোন রোগ দিয়েন না যেই রোগের কারণে আপনারে আল্লাহ কইয়া ডাকলে আমার কষ্ট হইব। দয়াল রে আল্লাহ, মরণের আগে বারবার মক্কা মদিনার তাওয়াফ জিয়ারত নসিব করাইয়েন। মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও না, মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দি। মাবুদ আল্লাহ, যাদের দুনিয়ার জমিনের ভিতরে মক্কা মদিনা যাওয়ার বড় শখ, ঘুমের ঘরে স্বপনে একবার হলো মক্কায় আর মদিনা দেখাইও। মরণের আগে আমার নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।